ব্যান্ডেল নামটা শুনেই আপনার মাথায় আসছে ব্যান্ডেল চার্চের কথা, কি তাই তো? কিন্তু আপনি কি বলতে পারবেন এই ব্যান্ডেল নামকরণের ইতিহাসটা কি? বলছি। ব্যান্ডেল শব্দটি একটি পর্তুগিজ শব্দ। পর্তুগিজ ভাষায় ব্যান্ডেল শব্দের অর্থ হলো জাহাজের মাস্তুল। পনেরোশো নিরানব্বই সাল নাগাদ হুগলি নদীর তীরে একটা ছোট্ট উপনিবেশ গড়ে তোলে পর্তুগিজরা এবং সেখানে তারা একটা গির্জা তৈরি করে। মুঘল সম্রাট শাহজাহান এই উপনিবেশটি আক্রমণ করলে তিনি এই গির্জাটি ধ্বংস করেন এবং গির্জার পাদ্রী ফাদার জোয়ান ডি ক্রুজকে আগ্রায় নিয়ে গিয়ে বন্দী করেন। এরপর ফাদারকে শাস্তি হিসেবে একটি মত্ত হাতির সামনে ফেলে দেওয়া হয়, কিন্তু অলৌকিকভাবে হাতিটি তাকে পিষে না দিয়ে সুরে করে নিজের পিঠে বসিয়ে নেয়। এই দৃশ্য দেখে শাহজাহান পর্তুগিজদের মুক্তি দেন এবং নতুন গির্জা তৈরি করার জন্য জমি দান করেন। নতুন গির্জা তৈরির কাজ যখন প্রায় শেষ, ঠিক সেই সময় সমুদ্রে হারিয়ে যাওয়া একটি পর্তুগিজ জাহাজ এই নতুন গির্জার চূড়া দেখে তীর খুঁজে পায়। এর ফলে খুশি হয়ে ওই জাহাজের ক্যাপ্টেন জাহাজের মাস্তুলটা ওই গির্জায় দান করেন। আর